এর পরবর্তী শিল্পীকে অবিলম্বে ডেকে নেব আমি অনুরোধ করবো শ্রীমতী জয়িতা দাস মহাশয়াকে স্টেজে আসার জন্য সকল সদস্যদের অভিনন্দন এবং ভালোবাসা জানাই ওয়েদার চেঞ্জ সকলেই কম বেশি ঠান্ডা লেগেছে আমারও লেগেছে খুব কাশি হয়েছে গলার অবস্থা খুব খারাপ খুব কাশির মধ্যে গাইবার চেষ্টা করছি যদি গাইতে গাইতে কাশি উঠে যায় হয়তো আমাকে গান বন্ধ করে দিতে হবে তো কোনো ক্ষমা করে দেবেন একটুকু একটু আমাকে সুযোগ দিন আর একটু সহ্য করুন আমাকে নমস্কার শুরু করছি আমি একটু হিন্দি গান লতা মঙ্গেশকর গান গাইছে চেষ্টা করছে कि तेरे तेरे बिन साजना 在这。Yeah,